Feed, ready feed.
আচ্ছা, এই ফিডটা কি কোম্পানির আপনার?
তারপরে এই যে এটা আছে আপনার মিক্সার, এটা আমার হাতে বানানো, ভুট্টা কুড়ে আছে, তার সাথে আবার কিছু খুদ আছে, এই যে হালকা কিছু খুদ আছে।
হুম।
এই সেই গরু, এই যে এই গরু আর এই খাদ্য। এখন এই খাদ্য দিয়েই আসলে এই গরুগুলোকে মোটাতাজা করা হচ্ছে। এখন আপনাদেরকে A to Z বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম মিম এগ্রো ফার্মে। এখানে কিভাবে গরু মোটাতাজা করা হচ্ছে ঈদুল ফিতরকে টার্গেট করে 2025 সালের ঈদুল ফিতর টার্গেটে আসলে কিভাবে গরু মোটাতাজা করতে হয়, সামনে কিন্তু একদমই সময় নাই। এই সময়ের মধ্যে কতটুকু পরিমাণে খাদ্য দিচ্ছে, কি পরিমাণ খাদ্য দিয়ে আসলে গরু মোটাতাজা করতে হয়, কি দিয়ে কি খাদ্য এবং কি এমন খাদ্য রয়েছে যে খাদ্যের মাধ্যমে অতি সহজে একটু গরুকে মোটাতাজা করা যায়। চলুন দর্শক দেখে আসি আজকের সেই গোপন তথ্য এবং গোপন খাদ্যগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং গ্রামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান মজনু, গ্রাম পূর্ব ছাতনাই, 4 নম্বর ওয়ার্ড।
আপনি কি গরু পালতেছেন?
এই মানে অল্প কটা পালি আর কি,
ও, এগুলা কি মোটা তাজা করেন নাকি?
মোটা দাদা। হ্যাঁ,
তো গরু মোটা তাজা, এখন তো শীতের কাল, কি কি দিয়ে আপনি মোটা তাজা করেন আমাদের একটু বলবেন? হ্যাঁ
ও
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যালি দেখবো আমরা, তাই না?
হ্যাঁ,
এই যে এখানে রয়েছে খাদ্য ভান্ডার।
এই যে এখানে খাদ্য প্রথমে দিছি আপনার ফিট, রেডি ফিট।
আচ্ছা, এই ফিডটা কি কোম্পানির আপনার?
তারপরে এটা আমি খাওয়াইলাম, এটা নারিশ কোম্পানির।
এই কোম্পানির ফিড পরিমাণ কতটুকু?
হ্যাঁ, এটা আপনার মনে করেন যে 3 পোয়া পরিমাণ দেই, সকালে 3 পোয়া, বিকেলে 3 পোয়া,
আচ্ছা
মানে দুই বেলা দেন না?
দুই বেলা দেই তো।
হুম, তারপরে
আর এই যে এটা আছে আপনার মিক্সার, এটা আমার হাতে বানানো, ভুট্টা, খোল, ডাল ভাঙ্গা, তারপরে হলো আপনার এই যে ধান, এগুলোতে মিক্সার করে এটা ভাঙানো হয়েছে।
এটা কতটুক দেন একটা গরুর জন্য?
এটাও 3 পোয়া পরিমাণ দিই এখন আবার।
তারপর আর কি আছে?
আর আছে আপনার হলো এই ধানের কুড়া আছে, তার সাথে আবার কিছু খুদ আছে, এই যে হালকা কিছু খুদ আছে।
হুম। ও, খুদও আছে এবং
আচ্ছা,
হুম
ধানের কুড়াও আছে না?
খুদের পরিমাণটা কতটুকু?
হুম হুম এই হাফ কেজি পরিমাণ এরকম।
হাফ কেজি পরিমাণ এক বেলা, তাই না?
হুম হুম
এই খাবারটা দেন প্রতিদিন কোন সময়?
এটা সকালে আর বিকালে দুই টাইম, সকাল 8টার দিকে, বিকাল হলো 2টা 2:30 দিকে।
সকাল কয়টার দিকে দেন আর বিকাল? ও, এটা কি মিক্স, মানে পানির সাথে মিক্স করে দেন না এইভাবে দেন?
হ্যাঁ, পানির সাথে মিক্স করে দেবো এখন।
আচ্ছা, তাহলে আমরা দেখবো বিস্তারিত, তাই না?
হ্যাঁ, চলেন দেখি।
নিয়ে যান ওই যে। দেখুন দর্শক, এখন খাদ্যগুলো নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন কিভাবে ভিজিয়ে রাখা হয়। এখন আমরা খামারে প্রবেশ করতেছি। আসলে এইভাবে খাদ্য খাওয়ানোর নিয়ম। এই যে সেই গরুগুলা দেখেন, এই সেই গরু, এই যে এই গরু আর এই খাদ্য, এখন এই খাদ্য দিয়েই আসলে এই গরুগুলোকে মোটাতাজা করা হচ্ছে। এখন আপনাদেরকে এ টু জেড বিস্তারিত জানাবো কতদিন আগে এই গরুগুলো কেনা হয়েছে, কিভাবে পালন করা হচ্ছে, পালনের একটু জিনিসও আপনাদেরকে আজকে সম্পূর্ণই দেখাবো।
খাদ্যতে কিন্তু পানি দেওয়া হচ্ছে। গরুর যে খাবারটা আছে,
এখানে কতটুকু পরিমাণ পানি দিবেন একটা আইডিয়া?
10 লিটার
10 লিটার।
সকালে 10 লিটার, বিকালে 10 লিটার, 20 লিটার পানি খায় আমার গরু।
এতে এনাফ।
পানি বেশি খাওয়াইলে কি গরুর জন্য ভালো না কম খাওয়াইলে ভালো?
না, কম খাওয়ানোই ভালো, বেশি খাওয়াইলে পেট বড় হয়ে যায়, গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ,
মোটামুটি 10 লিটার পানি, তাই না?
10 10 20 লিটার দুই বেলাতে নাকি?
10 লিটার। হ্যাঁ হ্যাঁ,
দেখুন দর্শক, এইভাবে প্রতিদিন সকালে এই গরুগুলোকে গোসল করানো হয়। কেননা আপনার এগুলা যেহেতু উন্নত জাতের গরু, ফ্রিজিয়ান জাতের, এজন্য এই গরুগুলার শরীরে কিন্তু প্রচন্ড হিট থাকে, মানে শরীরে গরম থাকে, এজন্য প্রতিদিন গোসল করানো হয়। এদের কিন্তু বেশি একটা ঠান্ডা লাগে না। তো দর্শক, আসলে একটি গরুকে গোসলের মধ্যেও কিন্তু অনেক স্বাস্থ্যবিধি রয়েছে, কেননা একটি গরুকে যখন বেশি গোসল করানো হয় প্রতিদিন, তার স্বাস্থ্য কিন্তু অনেকাংশে ভালো থাকে। এই কাজটা আপনারা অবশ্যই করবেন যদি উন্নত জাতের গরু পালন করে থাকেন, প্রতিদিন গোসল করানোর চেষ্টা করবেন। আর যদি দেশি গরু হয়ে থাকে তাহলে তাদেরকে গোসল 3-4 দিন পরে দিতে হবে শীতকালে, কেননা দেশি গরু কিন্তু প্রচন্ড শীত লাগে। দেখুন দর্শক, এই গরুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণে অবশ্যই আপনাকে ঘাসের চাষ থাকা লাগবে, তাহলে একটি গরু পালন করতে খুবই সহজ হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি খামার।
পাশাপাশি এই পাশে দেখতে পাচ্ছেন পালা, এই খামারটা একদম পরিষ্কার করা হলো কি ফোম দিয়ে না, যেহেতু পানি অনেক সময় আপনার লেগে থাকে, ঠিক আছে, একদম ফোম দিয়ে পরিষ্কার করে তারপরে যে এই পাশে ইয়েটা লেগে লাগাই দেওয়া হবে, এই লাগাই দেওয়া হইলো।
মানে
সম্মানিত ভিউয়ার্স, এই যে এখানে দেখা যায় যে সম্ভবত এখন দিয়ে দিবে,
যাতে খাদ্যটা না বাইরে।
ইনশাআল্লাহ এখন খাদ্য ভান্ডারটা দেওয়া হচ্ছে।
দর্শক দেখুন খাদ্য কিভাবে মিক্সার করতে হয়, এটা কিন্তু অবশ্যই জানা রয়েছে, ভালো করে নেড়ে দিতে হবে।
এখন দিয়ে দিল খাবারটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অসাধারণ।
দেখা যায়।
দেখুন একদম গরু খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে।
ফিটমিট একদম গলে গেছে না, এগুলো সব গলে
একদম গলে গেছে।
ফিটটা কি
গেছে।
আর একটু উঠে দেন, ও ফিট গুলা হচ্ছে,
আগে ভিজে রাখলে ভালো হয় না ভাই?
হ্যাঁ, যেহেতু পানি দেখা হয় তো
হ্যাঁ,
ভিজিয়ে রাখলে
মানে রাত্রের বেলা ভিজে রাখলে ভালো হয় নাকি? না 1-1.5 ঘন্টা আগে?
না না না,
আধা ঘন্টা আগে, একটু আগে আধা ঘন্টা বা 20 মিনিট আগে ভিজিয়ে রাখলে একদম ফিট গলে সুন্দরভাবে প্রসেস হয়ে যায়।
একটু আগে দিলেই হয়।
পানিটা শুধু খেয়ে ওঠে চুমুক দিয়ে।
একটু পানি দিয়ে বন্ধ করে।
কবে কিনছে, কিভাবে কিনছে?
নাকি ভাই
এই যে এখানে একটু পটাশ নিলাম ভাই। হ্যাঁ, এটা এক বালতি পানির মধ্যে নিয়ে গোয়াল ঘরটা দিয়ে দেবো, যাতে রোগ জীবাণু কম ধরে, রোগ জীবাণু কম আসে, এই জন্য।
পটাশটা কি করবেন? তাই নাকি? দর্শক দেখুন কিভাবে পটাশ দিতে হয়, কেন দিতে হয়, কি হয়।
পটাশ দেওয়ার পর কালারটা কিরকম আসছে একটু আমরা দেখতে চাই।
একদম লাল টকটকা হবে।
একদম লাল টকটকা, মানে কালচে কালার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, লাল।
এই যে একদম লাল হোক না, এটা
এটা কি গরুর গায়ে দেওয়া লাগবে না শুধু ঘরে?
না না, শুধু ফ্লোরে, শুধু ঘরে দিলে
শুধু খোলটা জীবাণুমুক্ত,
ও, ফ্লোরে জীবাণুমুক্ত করার জন্য পটাশ দেওয়া হয়।
দিলে জীবাণু মুক্ত হবে।
জীবাণুমুক্ত করা হবে যাতে কোনো মানে ভাইরাস আক্রান্ত না করতে পারে।
এটা কি এক বেলা দিতে হয় না দুই বেলা?
এটা সপ্তাহে একদিন দিলেই।
সপ্তাহে একদিন।
এই কাজটা অবশ্যই আপনারা করবেন যারা খামার করতেছেন। দর্শক দেখেন কিভাবে দেওয়া হচ্ছে। এইভাবে সাধারণত আপনারা পা ভিজিয়ে টিজিয়ে একদম খামারটা সুন্দরভাবে ধুয়ে দিবেন।
আচ্ছা, গরু যদি এগুলো চাটে তাতে কোনো সমস্যা হয় না?
এই দেখুন,
না, কোনো সমস্যা নেই।
না,
পটাশ দিয়ে দিচ্ছে দেখুন।
পটাশ দিয়ে কিন্তু ফ্লোরটা ধুয়ে দিচ্ছে এবং গরুর পায়ে কিন্তু শেষ অংশে দিয়ে দিল, যাতে গরুর পায়ের নিচে অংশে ময়লা থাকলেও সেখান থেকে রোগ জীবাণু না ছড়ায়। এবং এটা হচ্ছে একটা গরুর রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানোর জন্য অনেকটাই কিন্তু কার্যকরী ভূমিকা পালন করে থাকে এইখানে।
এই দেখেন ওয়াল দেওয়া হচ্ছে যাতে জীবাণু কোনো আক্রমণ করতে না পারে। দেখুন এই যে দেখুন কিভাবে দেওয়া হচ্ছে। এই কাজটা অবশ্যই আপনারা করবেন।
তো আমরা যারা খামারিদের
এই পাশে খামার ফেটে রয়েছে গাভী, গাভী গরু পালন করা হচ্ছে। এদিকেও কিন্তু আপনার সেই পটাশটা দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। দেখুন কিভাবে দেওয়া হচ্ছে।
মূলত পক্ষে খামারের যতটুকু অংশ গরুরই কিন্তু দেখেন।
তা সাধারণত এটা এখানে আপনারা লক্ষ্য করছেন কি, ওই পাশে রয়েছে গাভী পালন করা হচ্ছে, এই পাশে ষাঁড় গরু পালন করা হচ্ছে, মাঝখানে কিন্তু একটা ওয়াল রয়েছে। আপনারা এই কাজটা অবশ্যই করবেন। যদি গাভী এবং ষাঁড় একসাথে অবশ্যই পালন করা যাবে না, এক পাশে ষাঁড় গরু পালন করতে হবে, এক পাশে আপনার গাভী গরু পালন করতে হবে, কিন্তু মাঝখানে ওয়াল দিতে হবে যাতে কোনো সংঘর্ষ না হয়। আচ্ছা আঙ্কেল, এই যে এই গরুগুলো যে আপনি কিনছেন, কতদিন আগে কিনছেন?
এটা আঙ্কেল আমার কিনা হয়েছে অক্টোবরের 22 তারিখ, ধরুন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 মাস এখনো হয় নাই, তো 3 মাসের মতো হয়েছে আর কি।
হ্যাঁ, 3 মাসের মতো হয়েছে।
হ্যাঁ,
আপনি এগুলো কত টাকা দিয়ে কিনছেন?
এটা দুইটা কিনা হয়েছে আঙ্কেল আপনার 2,06,000 টাকা।
2,06,000 টাকা। আচ্ছা, এর আগে আপনি কি গরু পালন করছেন?
এর আগে পালন করতাম আপনার শাহিওয়াল জাতের, দেশাল শাহিওয়াল।
আচ্ছা, দেশাল শাহিওয়াল পালন করছেন, সেগুলোর মধ্যে ব্যবসা কিরকম হয়েছে, লাভ কিরকম হয়েছে?
আমি এর আগে দুইটা গরু পালন করছি আপনার ওই দেশাল শাহিওয়াল ক্রোজের গরুগুলা। তা গরুগুলো আমি ছোটটা নিয়েছিলাম, এক বছরের বেশি লালন পালন করছিলাম। তা মোটামুটি হয়েছে, বেশি একটা লাভ হয় নাই, মানে যেটা খরচ করছি তার চেয়ে একটু বেশি লাভ হয়েছে আর কি। দুইটা গরুতে মনে করেন 10-15 হাজার টাকা আমার লাভ হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হঠাৎ করে তাহলে আপনি ফ্রিজিয়ান জাতের গরুতে পালনে আসলেন কেন? এগুলা কি পালনে লাভ বেশি,
না, এটা আমি পালন করিনি এর আগে, এবারই প্রথম। এখন দেখা যাক কি লাভ কম না বেশি। অনেকের কাছে শুনছি যে ফ্রিজিয়ান গরুটা নাকি দ্রুত একটু বাড়ে, বড় হয়, এই জন্য এটা নেওয়া।
মাংস বেশি দাঁড়ানো যায়?
বড় ফ্রেম।
আচ্ছা আচ্ছা, কোন টার্গেটে পালন করতেছেন আপনি? ঈদুল ফিতর টার্গেট করতেছেন না ঈদুল আজহা টার্গেট করছেন?
এটা আমার ঈদুল ফিতর টার্গেট আছে, যদি ঈদুল ফিতরে না হয় ঈদুল ফিতরের পরেই এক মাস পরেই দিয়ে দেবো এটা আর কি।
আচ্ছা আচ্ছা, ঈদুল ফিতরকে টার্গেট করে লালন পালন করতেছেন, যদি না হয় আপনার ন্যায্য মূল্য না পান তাহলে ঈদুল আজহা টার্গেট করছেন।
হ্যাঁ হ্যাঁ, বা গরু যদি রেডি না হয় তাহলে ঈদুল ফিতরের এক মাস পরে, মানে রোজার 1-1.5 মাস আগে আর কি ছেড়ে দেবো আর কি।
আচ্ছা, যে খাদ্যটা আমাদেরকে দেখাইলেন এই খাদ্য পরিমাণটা এরকমই থাকবে না কিছুটা বৃদ্ধি পাবে?
হ্যাঁ, এটা এরকম খাওয়াইতেছি, মোটামুটি খাওয়াইলাম 2-2.5 মাস, এখন আর একটু বাড়াই দেবো আর কি। সপ্তাহখানি পরে থেকে এই মনে করেন যে আরো এক পোয়া পরিমাণ করে বাড়াই দেবো ফিট, তারপরে যে মিক্সার খাবারটা।
আচ্ছা আচ্ছা, সাথে আরো অন্য কোনো বাড়তি কোনো খাবার দিবেন নাকি?
না, সাথে আর কোনো বাড়তি খাবার টাবার নাই, আমার এইগুলা খাবারই আর কি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি ঘাস আর খড় চলবে নাকি?
হ্যাঁ, এখন খড় চলছে, ঘাস হয় নাই, ঘাস হইলে আর ঘাস দেওয়া শুরু করবো। ঘাস
আচ্ছা আচ্ছা, ঘাস দেওয়া শুরু হইলে তখন কি দানাদার খাদ্যের পরিমাণটা কমে যাবে নাকি?
না না কমবে না।
তখন আপনার ঘাসও খাওয়াবেন পর্যাপ্ত এবং দানাদারও চলবে।
হ্যাঁ চলবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর খড়টা তখন কতটুকু পরিমাণ দিবেন?
খড় মনে করেন যেটুকু লাগে আর কি অনুমান করে আর কিছু করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ঘাস কতটুকু জায়গায় আপনি লাগাইছেন?
ঘাস অল্প আঙ্কেল, আমার ঘাস জায়গা বেশি একটা নাই, 5-6 শতক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ চিন্তা ভাবনা আপনি কি করতেছেন? কি রকম জাতের গরু পালন করবেন? আর এগুলো পালন করবেন না অন্য কোনো জাতের দিকে যাবেন আর?
এখন দেখি এগুলা মনে করেন যে বিক্রি করার পরে বুঝতে পারবো যে কোনটা পালন করলে ভালো হয়। হ্যাঁ, এটাই পালন করবো না ওই আপনার শাহিওয়াল গুলো পালন করবো।
আপনি তো প্রায় তিনটা জাত পাললেন, দেশি, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান, নাকি?
হুম,
এটা লাভ ক্ষতি হওয়ার পরে আপনি ডিসিশন নেবেন যে আসলে আপনি কোন জাতের গরু পালবেন।
হ্যাঁ, লালন পালন করবো।
এই গরুটা যখন বিক্রি করবেন লাভের সংখ্যা দেখে বিক্রি করবেন না সময় টার্গেট অনুযায়ী বিক্রি করবেন?
এটা মনে করেন যে রেডি হয়ে গেলে তখন মনে করেন যে এটা সেল দিয়ে দেবো, তখন আর রাখবো না।
হুম,
এই আর কি।
বুঝতে পারছি। এই গরুগুলাকে খাটনি বেশি না আপনি আগে যে গরুগুলো পালন করছিলেন সে একই সমান না?
এই একই একই আপনার একই একই। গরু তো মনে করেন যে সকালবেলা গোসল করাইতে হবে, গরু পরিচর্যা না করলে তো গরু হবে।
জি, কিন্তু এটার একটু খাবার বেশি লাগে নাকি?
হ্যাঁ, এটা একটু বড় সাইজের গরু বেশি লাগে, কেজি এটা দেওয়া লাগে 2 কেজি, ওটা যদি খাই 2 কেজি, এটা দেওয়া লাগবে 4 কেজি।
জি। ও।